কেউ দিতে পারেনা এবং আপনি যখন আরেকজন ইসলামিক আমরা বলছিউজ হবে কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো আমি দেখেছি কিছু শোনেন কথা শোনেন জি তাকে বলুন তাকে সে তো আমার ছাত্র তাকে জিজ্ঞেস করুন দুই সালে সে আমার থেকে সবক পেয়েছে একটা শিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনার আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারবো বল আপনি যে ব্যক্তির আপনি যে ব্যক্তির নাম নিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয়

যেমন আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনার দালালি করেছে তো তারা কি এমন কোনো ফতুয়া দিতে যে সরকার বেকায় পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আমি শরিয়ার

যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে স্বাধীনকে ক্ষমা পেতে পারে কিনা যদি নির্ধারণ না করে তাহলে কোন জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে ছয় সাতজন সমন্বয় নেতৃত্ব দিয়েছে তাদেরকে আপনি সন্ত্রাসী বলবেন না কিছু করার ছিল না পনেরো বছরে যে জগদ্দল পাথর ভেসিবাদী হাসিনা বসেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে এটাকে সরানো সম্ভব হয় নাই আইনকে হাতি তুলে নিতে হয়েছে অতএব যদি গণতন্ত্রের স্বার্থ রক্তে আইনকে হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাবিবের সুমহান ইজ্জত এবং স্বার্থে আল্লাহ তার হাবিব সাল্লামের ইজ্জতির বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিক ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো আপনার কাছে আপনার কাছে মনে হয় না এটা আপনার পয়েন্ট অফ ভিউ আপনি যা বলছেন হ্যাঁ ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হল একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এইটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আহ আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিত ভাবে কোরআনের ফায়সালা নয় তারা তা মানতে চান না তোরা যা কি দিয়ে মিলাদুল সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরো অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুল রাজা একদিন ইউসুফের কথা বলতে পারি আরো আপনি জানেন কাদের কথা বলছি তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজানুর রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা এখন

আমার ফটুয়ার বিপক্ষে আমি শুনেন আমার ফটুয়ার বিপক্ষে যে যাচ্ছে তাকে আমার সাথে বসান আপনার প্ল্যাটফর্মেই বসান এক দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে ইদি মিলাদুন্নবী নিয়ে জানতে প্রশ্ন করেছেন ইদি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনেক ইভেন্ট হয়েছে এবং ইদি মিলাদুন্নবীর পক্ষে যারা তারাই বিজয়ী হয়েছে আর বাংলাদেশে ওলামায়ে দ্বীনের একটা বিরাট অংশ যারা মূল ধারা তারা কিন্তু ইদি মিলাদুন্নবী নিয়ে কখনো বিরোধিতা করে না কিছু মাত্র স্কলার আছেন যারা কোনোভাবে পারসেস হয়ে আছে তারাই মিলাদ নবীর বিরোধিতা করে আমরা হচ্ছি আমরা বলি মিলাদ্জার সিরাতনার তার মিলাদুল নবী সাসলাম ব্যানারও মাহফিল হতে পারে সিরাদুলনী সাসলাম ব্যানারও মাহফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর যাব সৌদি সরকার উচ্চ লামা পরিষদ ফতুয়া দিয়েছে গেছে যে ঈদি নবী উপলক্ষে মাহফিল সৌদি আরবে হবে এবং বাড়ির রুবিল তারা রাষ্ট্রীয় সুচ্ছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট মোলামা আছেন যারা কর্মী ঘরানার এবং দেওবন ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি এবং আমরা মনে করি জোনপুর ফুরফুরা আলিস আলে হক একই ধারাতেই চলে আসছে তারাও কিন্তু ইসলাম ফাউন্ডেশনের দায়িত্ব আছে এবং তারা কিন্তু এবারও ইদিন মিলাদুল নবীর ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম আব্দুল অতএব বিচ্ছিন্ন ভাবে কেপি মিলাদুলবীর বিরুদ্ধে যখন আব্দুল আজাদ সাহেবের নাম করেছেন কথা বলি সংলাপ হতে তো কোনো দোষ নাই আরো চাঁদের কথা বলেছেন আচ্ছা এবং ভারতের পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য যুক্তরাজ্যেও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাজ্যে যে সাফার করে এসেছি সেটা শোনেন আগে জি দুই বছর আগে আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল তিনটা প্রোগ্রাম চারটা প্রোগ্রাম করতে পেরেছি তিনটা প্রোগ্রাম আমি করতে পারি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফারাজ আপনি জানেন এবং সে ব্যাকজিট আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল আমার যদি সেন্ট্রাল লন্ডনে প্রোগ্রাম ছিল নাইজেল ফারাজ লং মার্চের ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারিনি কেন নাইজেল ফরাস তেইশটা প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে আমি মুর্তাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই জন্য। কিন্তু আমি রানিকে গালি দিয়েছি সেটাও সেখানে তুলে ধরা হয়েছে মৃত্যুদণ্ড চেয়েছি সেইটা তেইশটা প্রতিবেদন করে আমার এই বক্তব্য সেখানে লন্ডনে দেখানো হয়েছে